আর দাদা তার দোকানে দিলাম গেল ওখানে। আমি আজ কয়টা দিন ঘুরিয়ে খুঁজিয়ে পাইনি, খালি পলা বেড়াচ্ছে এদিকে আলি না। ও এই যে দাদা, আমি তোমার খুঁজতেছি দাদা বহু সময়, আর বহু সময় ভরিয়ে বলছি আমার একটা ব্যবস্থা করিয়ে দাও।
এই বেটা, তোর কি ব্যবস্থা করবো? তুই তো বেটা কাম কাজ কিছুই করিস নি। তুই বউ নিয়ে এসে ভাত দিবি কি আর খাওয়াবি কি? তোর ওই মাল কি আমার ঘরে পড়বি নাই? হ্যাঁ,
দাদা ঘরে যদি একটা বউ থাকে কাজ কামে খুব মন লাগবে নি।
আর আগে কাম কাজ শিখিয়ে টাকা পয়সা গুছা তো একদিনটা দুই দিন এনে দেবো, অসুবিধে কি?
আরে দাদা আমি না পারলি বউটা তুমি ঘাড়ে নিয়ে এনে নাই,
ওরে ভারে এটা জ্বালাই বাঁচিনি আবার আটা।
তাহলে তুমি রাজি হচ্ছ না দাদা?
না ভাই, আমার পক্ষে সম্ভব না তো বিয়েতে দিয়া।
আমার একটা ব্যবস্থা করে দাও।
না, সে পরে দেখা যাবে না। কাজ কাম শিখে আগে ঠিক মতো কাম কাজ করে।
আচ্ছা তাহলে আমি গেলাম আবার বাড়ি।